হিরো আলমকে আমি বলছিলাম যে আমি ওনার পাঁচ নাম্বার স্ত্রী হতে চাই, আমি ওনাকে বিয়ে করবো, ওনার বউ হতে চাই, এটা বলছিলাম। আমার তো এখন একটা সন্দেহ হইতে আছে যে হিরো আলম আমি এত সুন্দর দেখে মানে আমার নাক কামড়ে খাইয়া ফেলতো। আমি এখন বর্তমানে অভিমানে আছি, এক প্রকার হিরো হিরো আলমকে নিয়ে আমি অভিমানে আছি, কষ্টে আছি। দুই নাম্বার কথা হয়েছে আমার বাড়ির থেকে এতভাবে প্রেশার দিতেছে, মেন্টালিভাবে আমাকে এত হ্যারাসমেন্ট করতেছে, এটা নিয়ে আমি মানসিক ট্রমায় চলে গেছি। আমি বলছিলাম যে আমি ওনাকে বিয়ে করব, আমি ওনার পঞ্চম নাম্বার নাম্বার স্ত্রী হতে চাই, এটা বলছিলাম। প্রথমত কথা হচ্ছে কালো ছেলেরা মেয়েদেরকে অনেক ভালোবাসে, আর সুন্দরী মেয়েদের কপালে কালো জামাই জুটে, এটা হচ্ছে বাস্তব। আর ওনাকে এই জন্যই আমার ভালো লাগছে যে উনি কালো যেহেতু আমি সুন্দর, আমাকে অনেক ভালোবাসবে, সেইটা সেই বিষয় নিয়ে ওনার প্রতি আমার। এখানে আরেকটা কথা আছে, এই যে হিরো আলমকে সবাই ঠকায়, সে হিরো আলম কি কাউকে ঠকায় না? এখন তো বের হয়েছে উনি একা, উনি বলতেছে, একটা মেয়ে বলতেছে তাকে নাকি প্রেগনেন্ট করছে, উনি উনি বলতেছে তাকে নাকি ধরেই নাই, ও আবার বলতেছে যে ওকে নাকি একটু জড়াই ধরছে। তাহলে এই উনি এত মানে তাহলে এত ভালো কিভাবে হয়? এই নিউজগুলো তো আমি প্রতিনিয়ত, আমি একটা আপডেট দিছিলাম হিরো আলমের বিষয় নিয়ে, তো সেই আপডেটটা আমি এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাই নাই, আর হিরো আলম আমাকে কোনো বার্তা দেয় নাই। তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছিলাম, অনেক আশা ছিল, অনেক অনেক আকাঙ্ক্ষা ছিল, বাট সেটা পূরণ হয় তো হয়ই নাই। তো ওই দিনকের আপডেট আপডেটটা দেওয়ার পর থেকে তার সাথে আমার একটু কথা হয়েছে, বাট সে আমাকে বলছিল যে পরে ফোন দিবে, এরপর আর কোনো আমার দ্বারা কোনো নিউজ আসে নাই কোনো ব্যাপারে। তো <clears throat> ওই বার্তাটা দেওয়ার পরে মনে করেন আমি আসলে এমনভাবে মনে করেন মানসিকভাবে হেনস্থা হইতেছি, সব দিক দিয়ে চাপ, তারপর আমার মনে করেন বাড়ির থেকে তো সবাই এটাকে নিয়ে মনে করেন একটা মানে খারাপ দৃষ্টিকোণ থেকে আমাকে অনেক হ্যারাসমেন্ট করতেছে। আর আসলে হিরো আলমের বিষয়টা নিয়ে আমি খুবই আমার আক্ষেপ ছিল যে ওনাকে পাওয়ার বা ওনাকে আমি বিয়ে করবো, এরকম টাইপের আমি একটা বার্তা দিছিলাম। তো ওনার পক্ষ থেকে আমার কোনো একটা ভালো রেজাল্ট আসে নাই, বরঞ্চ উল্টো বিলে আরও আমি অনেক হ্যারাসমেন্টের শিকার হয়েছি। একটা মানুষের ভিতরে মনে করেন সব মানুষের ভিতরে খারাপ সাইড ভালো সাইড থাকে, যেমন আমি, আমার ভিতরে খারাপ সাইড আছে, ভালো সাইডও আছে। আর আপনারা সবাই মানুষ হিসেবে আমি মনে করি এটা সবারই একটা এটা আছে, নেগেটিভ পজিটিভ দুইটাই আছে। তো থাকার কারণে উনি মানুষ হিসেবে ভালো, সহজ সরল একটা মানুষ, মানে মানুষকে অনেক ভালো জানে, এই হিসাবে ব্যক্তি হিসাবে উনি ভালো ছিল, এই জন্য আমি বার্তাটা দিছিলাম। আসলে আমি এটা জানতাম না যে ওনার পাঁচ নাম্বার, এখন দেখি যে ওনার পাঁচ নাম্বার স্ত্রী বের হয়ে গেছে এবং ছয় নাম্বার স্ত্রীও আবার দুই দিন পরে বের হয়ে যাবে, তাহলে আমি আবার সাত নাম্বার সিরিয়ালে পড়ে যাব। তা আসলে এই বার্তাটা দিয়ে সবচেয়ে বড় কথা হয়েছে ভাইয়া, আমি এই যখন হিরো আলমকে নিয়ে আমি আমার মনের আবেগটা আমি প্রকাশ করলাম, প্রকাশ করার পর থেকেই মনে করেন আমি মানুষ মানে মেন্টালিভাবে আমাকে সব দিক দিয়ে প্রেশার দিতেছে, বাড়ির থেকে সবাই এই নিউজটা নিয়ে অনেক তোলপাড় সৃষ্টি করছে। আর হিরো আলমের পক্ষ থেকে আমার জন্য কোনো ভালো একটা কথা আসে নাই এখন পর্যন্ত। হিরো আলম আমার আমাকে নিয়ে কিছু বলেও নাই, আর সে কোনো একটা বার্তা দেয়ও নাই।
এখন সেই ছবিগুলো আসলে দেখেন, মানুষ ছেলে হোক মেয়ে হোক, একটা প্রথমে কিন্তু একটা প্রেমের ছেলের ক্ষেত্রেও একটা মেয়ের ভালো লাগতে পারে, একটা মেয়েকেও ছেলের ভালো লাগতে পারে। তারা কি করে, প্রথম পর্যায়ে প্রস্তাব দেয়, প্রেমের প্রস্তাব দেয়, কিছুদিন ঘোরে, ওয়েট করে, বা একটা মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা থাকে। তখন যদি একটা ভালো রেজাল্ট না আসে তখন সে কি করে, সে অবশ্যই ওটাকে মন থেকে ভোলার চেষ্টা করে। এখন আমার যেহেতু আমার দিক থেকে কোনো ভালো একটা রেজাল্ট আসে না হিরো আলমের পক্ষ থেকে, এখন আমি ওটাকে আমি একটা ঘুরানোর আমি ই করতেছি, নিজের মনকে বোঝানোর চেষ্টা করতেছি। কথা এটাই দুলিশাত হয়ে যাচ্ছে। আসলে মানুষের এখন একটা এমন পরিস্থিতি যে মানুষের আবেগ প্রকাশ করা যাবে না, সত্যটা বলা যাবে না, ওই ক্যামেরার আড়ালে অনেকে বিভিন্ন অপরাধের সাথে জড়িত, এটার কোনো বিচার নাই। আমি একটা বার্তা দিছি, আমি তাকে আবার ভালো লাগে হিরো আলমকে, এটা বলছি, এটা নিয়ে মনে করেন এখন আমি মনে হয় যে আমি সবার চেয়ে অপরাধী হয়ে গেছি সবার চোখে। এটাই আমি ওনাকে একটাই উদ্দেশ্য ছিল যে উনি ব্যক্তি হিসেবে ভালো, ওনার মেয়েদের প্রতি একটা ভুল ধারণা ছিল। উনি বলে যে আগের ওনার ওয়াইফ সুমি চলে গেছে, উনি একটা কথা বলছে যে সুমিকে অনেক বুঝাইছে আনার জন্য, যখন উনি ওই যে আর একটা মেয়ে জানি ওটার নাম আমি ভুলে গেছি, নুসরাত, ওই সময় নাকি ওই সুমিকে ফিরে আনার জন্য চেষ্টা করছিল, সুমি নাকি অনন্য জনের সাথে পরকীয়া করে চলে গেছে। তা এরপরে আবার রিয়ামণি, এরপরে আবার দেখলাম আরও একটা মেয়ে বের হয়েছে। তখন উনি আমি ভাবলাম যে উনি এখন মানসিকভাবে এমনটাই মেয়েদের প্রতি একটা ভুল ধারণা জন্মাইছে যে উনি এখন মেয়ে মানুষকে দেখলে উনি নাকি জীবনে বিয়ে করবে না। এটা বলছে যে আমি বিদেশ চলে যাব, বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা বয়স্ক লোক রাখবো, আমি আর জীবনে বিয়ে করব না। তা আমি দেখাই দিতে চাইছিলাম যে হ্যাঁ, মেয়েরা খারাপ আছে ভালো আছে, তাই ভালো আছে মানুষ আছে বিদেই পৃথিবী আছে, আমি একজন ভালো ওয়াইফ এবং বউ হিসেবে থাইকা দেখাই দিতাম, এটার জন্যই আমি বার্তাটা দিছিলাম। ভালোবাসা আছে এবং একটা মেয়ের ভিতরে একটা মেয়ে, আমি আগেও বলছি এখনও বলি, একটা মেয়ে ইচ্ছে করলে পারে, একটা ওই একটা ছেলে মনে করে নেশা পানি করে অনেক খারাপ, ওটাকে ভালো করতে, আবার একটা মেয়ে পারে একটা ছেলেকে রাস্তায় একদম বা রাস্তার মনে করেন পাগল বানাই দিতে। ওইটাই আমি প্রমাণ করতে চাইছিলাম যে মেয়েরা ইচ্ছা করলে সবই পারে। আজকে আমি এই বিষয়টা নিয়ে আমি এটা নিয়ে একটা ফাইনালি ডিসিশনে যাব, আপনারা থাকেন আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
আচ্ছা,
শালিনা ওনার ওনার জেস্টেইন হয় হিসেবে, আমাদের দেশে ভাষা বলে জেস্টেইন, কেউ বলে জেট কি জেঠুস না কি বলে জানি না। ওনার ওয়াইফের বড় বোন, একটা ওয়াইফের বড় বোনকে কিভাবে বিয়ে করে, সে তো বড় বোনের সমান, তাকে কিভাবে সে বিয়ে করে? তা আসলে না জানি না মানুষ অনেক সময় ভুল ভ্রান্তি করতেই পারে, বা না জানি না একজনকে মানে চকচক করিলে শোনা হয় না, এরকম একটা কথা আছে। বা আমি মনে করছি উনি একদম সহজ সরল, কিছু বুঝে না, ভাজা মাছটা উল্টাইও খাইতে পারে না। এখন দেখি তার সিরিয়ালে স্ত্রী একটার পর একটা বেরিয়ে হইতেছে। আমি যখন বার্তাটা দিছি তখনই এগুলো হুড় বের হইতেছে, হয়তো বা এগুলো গোপন ছিল, যখন দেখছে যে আমি বলছি গোপন রহস্য ফাঁস হয়ে গেছে আমার। আমি যখন বলছি আমি হিরো আলমের বউ হতে চাই, এরপরে এটা আসছে। এখন বর্তমানে আমার ওনার প্রতি কোনো রুচি নাই, যেই লোক এতটা দুশ্চরিত্রের হইতে পারে বা এতটা দুশ্চরিত্রবান ব্যক্তি সে, আমার আসলে আমি জানতাম না। এখন মানুষ বলবে যে আমাকে গালমন্দ করবে, কিন্তু করেন আপনারা, সমস্যা নাই, কিন্তু আমি জানতাম না, না জেনে মানুষ ভুল করতেই পারে। এখন আমি এটা কিভাবে সংশোধন করতে পারি এটা নিয়ে আমি প্রস্তুতি নিচ্ছি। এটা দিয়ে যে দেখতে থাকেন, এখন আজকে একটা এই প্রস্তুতি নিব, আমি দুধ দিয়ে গোসল করব। ওনার কথা থেকে আমি লিভ নিয়ে নিব।
আপনি মেয়েদের মন কি এরকমই?
বললাম আমি ওই বার্তা, ওই যে না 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 ওই যে আমি বার্তাটা দেওয়ার পরে তার তিনটা স্ত্রী বের হয়েছে ভাই, এখন দুইটা অরিজিনালি। আজকে আবার রিয়ামণির একটা ফুটেজ দেখলাম, রিয়ামণি বলতেছে ওনার সাথে কোনো ডিভোর্সই হয় নাই। হ্যাঁ, ওর সাথে কোনো ডিভোর্সই নেই। আর হে উনি হিরো আলম বলছে যে রিয়ামণিকে তালাক দিয়ে দিছে। ওই তালাকের কথাটা শুনে আমি বলছিলাম যে হ্যাঁ, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। যেহেতু হিরা হীরামণি রিয়ামণি বলতেছে যে না, ওনার সাথে আমার কোনো লিগেলি ভাবে ডিভোর্স হয় নাই, স্টিল now তার এখনো পাঁচটা ওয়াইফ। এই যে আপনারা ওই যে আপনারা একটা কথা বললাম না যে কেউ অপরাধ করে ক্যামেরার বাইরে, কেউ করে ক্যামেরার সামনে, তা আমারটা আমি ক্যামেরার সামনে তুলে ধরছি, যার কারণে আমার এটা আমার মেয়েরা ছলনাময়ী মনে হইতেছে, কিন্তু আসলে মেয়েদের মন অনেক নরম। আমি দেখছি যে হিরো আলম কান্নাকাটি করে মানসিকভাবে ভেঙে পড়ছে, ঠিক মতো খায় না দায় না, এত সুন্দর চাঁদের মতো চেহারাটা তার মলিন হয়ে গেছে। এই জন্য ভাবছিলাম যে তার প্রতি আমার একটা মায়া জন্মাইছে, তাকে ভালো লাগছে, এই জন্য আমি অফারটা করছিলাম ভাই।
যে এটা তো মিথ্যাও হতে পারে যে এই যে চারটা পাঁচটা বিয়া, আপনি তো বলছিলেন যে এটা মিথ্যাও হতে পারে।
আমারটা না একদমই না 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 এটা মিথ্যা না, সে ভাইয়া তার চরিত্রের সমস্যা, আমি এটা এই এখন এই স্পষ্টবাদী দেখতেছি। তা না হলে এক মেয়েরা কেন তার নামে এত অভিযোগ দিবে? আমি দেখা করি নাই, তার ভিডিওগুলো অসংখ্য সম্মেলন চলতেছে তার নামে, ইয়া তাকে নিয়ে, তা অসংখ্য ভিডিও ফুটেজ চলতেছে, ওটা আপনারা দেখ আপনারা তো দেখেন অবশ্যই, আপনারা মিডিয়া না, আপনারা মিডিয়ার ভাই, আপনারা এগুলো নিয়ে কাজ করেন, আপনারা সব জানেন। যাই না মনে করেন আমার সাথে হয়তো আমাকে প্রশ্ন করতেছেন, ডেফিনেটলি করতেই পারেন। পচাইতেছি না, তার নিউজগুলো যখন এখন বের হয়ে আসতেছে তার আসল রূপ, আমি মনে করি যে এখানে যদি ছয়টা মেয়ে কথা বলে, ছয়টা মেয়ে ওই মিথ্যা না, তার যদি ছয়টার ভিতরে চারটা সত্যি, হয়তো বা একটা মিথ্যা হইতে পারে, একটা মেয়ে ভাইরাল হইতে পারে। ভাই এতগুলো মেয়ে ভাইরাল হওয়ার জন্য তাদের মাথায় মনে করেন দোষ পড়ে নাই যে তারা ভাইরাল হতে আসবে।
আচ্ছা, বাসর রাত করতে চেয়েছিলেন।
ছোটবেলা থেকে তার মুভি দেখছি, তার মুভি অসংখ্য নাটক মুভি এটা সেটা। প্রথমে যখন তার প্রথম স্ত্রী নিয়ে সুমি নিয়ে ঝামেলা হয়, তখন আমি ভাবছি যে হয়তো বা মিডিয়ায় কাজ করে অনেকে সন্দেহজনকভাবে এটা বলতেই পারে, ওটা হইলো ডিসমিস হইলো। এরপরে রিয়ামণি, রিয়ামণির বিষয়টা নিয়ে মনে করেন দেখলাম, এখন দেখতেছি আরও অসংখ্য মেয়ে বের হইতেছে। তো মানে আমি কি বলবো, আমি আসলে কথাটা বললাম আমি নিজেই যে মানুষকে চেনাটা বড় মুশকিল। আর মানুষের বিষয় মানে একদম যদি কারো নিয়ে আপনি কারো সম্পর্কে না জেনে আসলে একটা কথা বলাটা ঠিক না, হয়তো আমি না জেনে বলছি। তাই আমার তো আমার অবশ্যই ডেফিনেটলি সে যেহেতু আমি যেহেতু সে আমি এত একটা সুন্দরী মেয়ে, এখন তার যেহেতু এত অপকর্ম ফাঁস হইতাছে, সে বিষয়ে আমার তো এটা কোনো আমার সন্দেহ ঢুকে গেছে।
হিরো আলমের তো খারাপ,
এটা যে এখন বউয়েরা সুন্দর হইতে পারবে না, জামাইরা নাক কামড়ে খাইয়া ফেলায়।
আমার প্রশ্ন।